প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয়কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ বারোটি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রথমেই বলবো প্রিয় দর্শক, আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে, যাতে আপনাদের অসুবিধা না হয়। আপনারা অনেকেই ভিডিও দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, তাতে আমারও সুবিধা হয়। তো প্রথমে চলে আসবো চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ মেষ রাশি সম্বন্ধে। এই দিনটিতে মেষ রাশি মেষ রাশির চিন্তার মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে বৃষ রাশির দিনটিতে আপনার যশ বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে মিথুন রাশির কর্মের উন্নতি ঘটবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে কর্কট রাশির দিনটি আপনার ভয়ের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে সিংহ রাশির কোনো না কোনো দিক দিয়ে আপনি লাভবান হওয়ার সম্ভাবনা আছে। চলে আসবো কন্যা রাশি। চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে কন্যা রাশির দিনটিতে আপনার বন্ধুত্ব বাড়বে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে তুলা রাশির শান্তির মধ্যে দিনটি কাটবে। চলে আসবো বৃশ্চিক রাশি। চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে বৃশ্চিক রাশির কোনো না কোনো জায়গায় ভ্রমণ হতে পারে বা বেড়াতে যেতে পারেন। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে ধনু রাশির দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে মকর রাশির দিনটি আপনি কোনো না কোনো দিক দিয়ে সুযোগ সুবিধা পেতে পারেন। চলে আসবো কুম্ভ রাশি। চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে কুম্ভ রাশির কোনো কিছু দ্রব্য জিনিসের হানি ঘটতে পারে। চলে আসবো মীন রাশি। চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে মীন রাশির আপনার দিনটি অশান্তির মধ্যে কাটবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।